আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই তো বোনের বাসায় চলে আসলাম। তো আজকে একটা স্পেশাল দিনই বলা যায় আর কি। ওরা হয়তো আর কি মানে না, কিন্তু আমি মানি। আমি আমার ইব্রাহিমের জন্মদিন স্পেশাল দিনই মনে করি। কিন্তু আমাদের রূপা আবার একটু অন্য টাইপের, তো মানে বার্থডে বুর্থডে একটু কম পছন্দ, মানে এমনি বাচ্চা ঠিক আছে ইয়া করবো, স্পেশালভাবে রান্না করবো, কিন্তু কেক কাটাকাটি দিয়ে ও বেশি পছন্দ করে না। কিন্তু ও পছন্দ না করলে কি, আমি তো আছি খালামণি, খালামণিরা সবসময় এরকমই হয়। এই যে আমার বোন আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করতেছে, মানে ইব্রাহিমের জন্মদিন উপলক্ষে। আমার বোনের হাতের বিরিয়ানি সবসময় মজা হয়, কম বেশি আমাদের বাসায় প্রায় সময় আমার বোনই বিরিয়ানি রান্না করতো, তো ওর হাতের বিরিয়ানিটা আমার কাছে মজা লাগে। তো আজকে রান্না করতেছে, আপনাদের সামনে একটু দেখাই। আর আমরা ইব্রাহিমের বার্থডেতে কী কী করলাম, মানে কম বেশি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন আমার বোন বিরিয়ানির জন্য মাংস টাংস সব কষানো শেষ, এখন চাউলটা সুন্দর করে মানে কষায় টষায় তারপরে দিয়ে দিতেছে। আমি পারি মোটামুটি আর কি পারি। এই যে সুন্দর করে চাউলটা মানে চাউল ধোয়ার পর যতটুকু পানি আছিল সুন্দর মতো চাউলের পানিটা শুকায় নিল। শুকানোর পর তারপরে ভাজা ভাজা করার পর দিয়ে মানে পানি দিয়ে দিব। এই তো মানে অনেকক্ষণ সময় নিয়ে একটু ভাজা ভাজা করছে, যতটুকু মানে চাউলের গায়ে পানি ছিল ততটুকু পানি মনে করেন শুকায় ফেলাইছে। এক একজন এক একভাবে রান্না করে। এই যে গরম পানি দিয়ে দিল, এখন একটু নাড়াচাড়া করে নিতেছে। ওর হাতের বিরিয়ানি অনেক মজাই। এই যে দুধ দিয়ে দিল, তারপরে সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে এই যে মাংসগুলো সব দিয়ে দিল। এই মাংসটা মনে চাই কি এমনি খেয়ে ফেলায়, আমি 2-3 টুকরা জায়গা এমনি খেয়ে লাইছি, লবণ দেখতে যাই। এই যে এখন সুন্দর করে বলক টলক আসার পরে তারপরে দমে দিয়ে এখন এখানে দিয়ে দিবে কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিল। এখন ঢাকার পর অনেকক্ষণ মানে জাল দেওয়ার পর পানিটা একটু শুকায় গেছে, তারপরে যে উল্টায় পাল্টায় নাইড়ে দিল যাতে যেন দুনো সাইডটা সমানভাবে সেদ্ধ হয়। এই যে দেখেন একদম পানিটা নিয়ে একদম শুকায় গেছে। এখন একবারে দমে দিয়ে দিব। দমে দিয়ে দিলেই হয়ে গেল আমাদের পারফেক্ট বিরিয়ানি। ঘেরানটা এত সুন্দর মানে ছাড়তেছিল, মানে ঘেরানে মনটা বইরে যাইতেছিল। আর এখানে সেমাই রান্না করার জন্য দুধ দিয়ে দিছিলাম। দুধ দেওয়ার পর এখানে বলক আইছিল, বলক আসার পর দু একটা এলাচ, তারপরে লং দিয়ে তারপরে পরিমাণ মতো চিনি টিনি দিয়ে জাল দিছি। আর এখানে সেমাইগুলো বাইরে নিতেছি। প্রথমে আমি ভাবছিলাম যে মানে দুই বাটিতে দিব, পরে মানে রূপাপা বলতেছিল যে দুই বাটিতে মানে সেমাই হইব না, এই কারণে আবার এক বাটিতে দিছিলাম। এই যে কিশমিশ দিয়ে দিলাম পরিমাণ মতো।
পরিমাণ মতো কিশমিশ দেওয়ার পর তারপরে দিয়ে দেবো মানে দুধটা। আমি তো আপনাদের বলছি যে দুধটা সরাসরি গরম দুধটা দেওয়া যাবে না, দুধটা একটু ঠান্ডা হওয়ার পর তারপরে দিয়ে দেবো। এই যে দুধটা মানে মোটামুটি ঠান্ডা হয়েছে, তারপরে দিয়ে দিছি। এই যে সবগুলো উপর দিয়ে উঠে উঠে যেতেছিল, আমি সব ডুবাই ডুবাই দিতেছিলাম, যতটুকু দুধ আসলে সবগুলো দিয়ে দিছিলাম। এই যে
এই তো আমার বোন বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য। আর আজকে ইব্রাহিমের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াইতেছে। এই যে বিরিয়ানি। আর যে এখানে দেখেন বার্থডে বয়, সে সেমাই খাচ্ছে। এটা কি বাবা?
সামাই।
সেমাই খাও। ভাতের ভিতরে কেন? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, খাও। আর দেখেন এই যে আমার বোন বিরিয়ানি রান্না করেছে, সেমাই, এখানে লেবু। এটা জন্মদিন পালন করা না আর কি, এই দিনে হয়েছে সেই উপলক্ষে আর কি আমার বোন একটু এমনি আর কি রান্না করছে। এই যে বিরিয়ানি আর সেমাই, এখন আমরা খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে। বাইরে দাও আপা। হয়েছে আল্লাহ। আমার বোনের হাতের বিরিয়ানি এমনি তো মজা লাগে, আমাদের বাসায় মাঝে মধ্যে রান্না করে খাওয়াইতো। লেবু দিয়ে নেই, এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
বাই করো আস্তে আস্তে, পরে না জানি। আপনারা কি কখনো দেখছেন যার বার্থডে হে কেক নিয়ে দৌড়ায় দৌড়ায় আসে? এই যে না দেখলে দেখেন কখন থেকে ইয়া করতেছে, কেক কাটবে কেক কাটবে। এটা কার কেক বাবা? ও Happy birthday Ibrahim, Ibrahim, happy birthday to you.
আমার এটা তোলেন।
বের হয় না কেন? না না না, এই মাশাআল্লাহ। আমি এ নাও, আপুরে খাওয়াই দাও ওই হাত দিয়ে। আহা, ওই ছুরি রাখো। হ্যাঁ এ নাও।
কেমন হয়েছে কেক ইব্রাহিম? কেক কেমন হয়েছে বলো,
রিভিউ দাও, কেক মজা হয়েছে?
বলো,
তাকাও আমার দিকে।
তাকাও। কেক কে বানাই দিছে বলো তো?
তোর চাচি বানাই দিছে।
তোমার চাচি কেক বানাই দিছে তোমার জন্য? মাশাআল্লাহ, কি সুন্দর কেক বানাইছে মাশাআল্লাহ। আসলে কেকটা অনেক মজা। এটা হচ্ছে ইব্রাহিমের একটা কাকি বানাই দিছে। দেখেন কত সুন্দর কেক খাইছে, চেহারাটা দেখেন, ওরে ভরাই দেওয়া লাগে না। এই যে কাটতেছে,
ইচ্ছা মতো তুলছি ছবি রে।
মুখ কেটে যাবে বাবা, ছুরি দিয়ে মুখে দেয় না। সবাই আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ দিয়ে হবে।